এই মুহূর্তে আমরা রাজ্জাক স্যারের বাড়িতে আপ্যায়িত। উনি আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এবং সমস্ত স্টাফকেই নেমন্তন্ন করেছেন। ওনার বাড়িতে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এবং আমরা খুব ভালো এনজয় করছি। আপনারা দেখছেন এই যে আমাদের রাজ্জাক স্যার। এই মুহূর্তে আমাদের হেডমাস্টারমশাই আছেন, রবিশঙ্কর ভান্ডারী স্যার আছেন, বৈশাখী মণ্ডল, তপতি দাস শিক্ষিকা মহাশয়া আছেন, এদিকে অলিনা এখন মহাশয়া, শেফালি মিদ্যা আমাদের দিদি আছেন, এখানে শর্মিষ্ঠা পোদ্দার, অরূপ রতন হালদারকে দেখছেন আমাদের বিদ্যালয়ের ইংলিশ শিক্ষক, এবং আমাদের শ্রদ্ধেয় দীপ্তেন্দু পুরকায়ত মহাশয় আমাদের বয়োজ্যেষ্ঠ টিচার এবং আমার বড় দাদা বলা যায়। এনাকে নিয়ে আমরা আজকের রাজ্জাক স্যারের বাড়িতে এসেছি। এই মুহূর্তে আমরা আতিথেয়তায় খুব খুশি, শরবত পান করেছি। এবার আমি নিচে যাচ্ছি, আপনাদের দেখাবো যে এখানে রান্নাবান্না হচ্ছে তার দৃশ্য। এখানে আমাদের বিদ্যালয়ের শিক্ষকরাও আছেন। এই মুহূর্তে নিয়ামত নিয়ামতুল্লাহ খান আমাদের বিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক এবং আমাদের রাধেশ্যাম গড়ুই বায়োলজি শিক্ষক এবং আমাদের কম্পিউটার ইনস্ট্রাক্টর প্রশান্ত বাবু দেখছেন আমার এই ভিডিওর মধ্যে। এখন আমি নিচে যাচ্ছি, যেখানে রান্নাবান্না হচ্ছে সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। রাজ্জাক স্যারের বাড়ি চারতলা বাড়ি। ওনার ছেলে ডাক্তারি পড়ছে সেকেন্ড ইয়ারে। ওনার ছেলের উপলক্ষেই আমরা ওনার বাড়িতে এসেছি। এই মুহূর্তে দেখছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা রান্নাবান্নায় ব্যস্ত। রবীন ঘোষ মহাশয় সুদক্ষ রাঁধুনি, খুব ভালো রান্না করেন, সুস্বাদু রান্না উনি রান্না করছেন। পাশে হাকিম শেখ মহাশয়, রাজ্জাক স্যারের ছোট ভাই, ও উনি সহযোগিতা করছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক। এবং মজাফর আখন স্যারও আছেন, এই যে উনি সহযোগিতা করছেন রবীন স্যারকে। আমরা আজকের ওনার বাড়িতে খাবো, এই খাওয়া দাওয়ার জন্য এখানে এসেছি। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, আমাদের বিদ্যা শিক্ষিকা এসমতারা ম্যাডাম, উনিও রান্নাবান্নায় ব্যস্ত। ওনার আপ্যায়নে আমরা এত খুশি হয়েছি যে সে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই ভদ্রলোকও দেখছেন আমাদের আত্মীয়। আমরা মোটামুটি এই এখানে উপস্থিত হয়ে খুব খুশি। ফারুক স্যার, আপনাকে আপনি খুঁজে আমি পাচ্ছি না আমার ভিডিওতে। এই আমার প্রিয় বন্ধু এবং খুব ফ্রেন্ড বলা যায়, আমাদের বিদ্যালয়ের কেমিস্ট্রি টিচার, উনি আমাকে চির সবুজ থাকতে বলেন, সবসময় বলেন আপনাকে চির যুবক চিরজীবী হয়ে থাকতে হবে। এই বিদ্যালয়ের প্রাণবন্ত শিক্ষক ইনি ফারুক শেখ মহাশয়।
এইভাবেই থাকতে হবে চিরযুবক হয়ে।
এই বলে আমার ভিডিওটা আপাতত বন্ধ করছি। বিল্ডিংটা দেখছেন, এখানে বিল্ডিং এবং তারপরে এই যে একটা পুকুর, ছোট্ট একটা পুকুর, যেখানে কিছু মাছের চাষও আছে। চাষ করা হয় না, স্বভাবতই অল্প বিস্তর মাছ রাখা আছে। এবং এই গ্রাম্য পরিবেশে এই ভদ্রলোক অতি অতি সুন্দর একটি মানুষ, যার মনে কোনো রাগ নেই, সকলকে নিয়ে মিলেমিশে ইনি চলেন, রাজ্জাক শেখ মহাশয়। আমরা হিন্দু মুসলিম ঐক্য এবং ভ্রাতৃত্ব বোধে আবদ্ধ, প্রত্যেকে প্রত্যেকের সুখ দুঃখের সঙ্গী। এই রাজ্জাক স্যারের বাড়ির এই দৃশ্য আপনারা দেখছেন। ওনার ছেলে এমবিবিএস সেকেন্ড ইয়ারের ছাত্র।
হ্যাঁ, ওতে ওতে পরে ওই মাছটা রাখা হবে।